বন্ধুরা, এই সুন্দরী আপুকে আপনিও বিয়ে করতে পারবেন। এই সুন্দরী আপুর বয়স একটু বেশি। এই সুন্দরী আপুর কথাবার্তা শুনে ভাই খুবই ভালো লাগলো আমার। এই সুন্দরী আপুর কথা হলো কি ভাই, যদি বিয়ে শাদী করি একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করব, কেননা বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে। এই সুন্দরী আপুর নাম শিলা খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি ঠাকুরগাঁ জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 39 বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ক্লাস নিউটন পর্যন্ত পড়াশোনা করছে, তারপরে সে আর পড়াশোনা করতে পারেনি। এই সুন্দরী আপুর কোনো বেবি নেই। এই আপু সংসার করছে অনেক বছর, কোনো বেবি হয়নি। এমন কোনো ভাই যদি থাকেন, বয়স একটু বেশি, দেখতে অনেক কালো, বউ চলে গেছে, বউ মারা গেছে, তাদের জন্য হয়তো আজকের ভিডিওটি হতে পারে অনেক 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 ভালো। দর্শক বন্ধুরা, অযথা কেউ আপনারা ফোন দিবেন না, আপনারা আমাদেরকে শুধু অযথা ফোন দেন, যারা বিয়ে শাদী করবেন একমাত্র তারা ফোন দিবেন। আমার YouTube channel Raju Khan official, singer Raju Khan, Raju Khan media, MD Rakib Khan, আমার পেজ আছে Raju music Faridpur, singer Raju Khan. এই সব যারা আমার সদস্য আছেন এই সব জায়গা থেকে ভিডিও দেখে স্ক্রিনশট মেরে একটা আপুর ভিডিও দিলে হবে না ভাই। কেন? একজনের সাথে আমি কথা বললাম, সে মিস্টেক হইতে পারে। আপনারা যারা আছেন সদস্য, 10 জন 20 জন আপুর ফটো দিবেন, 20 জন আপুর সাথে কথা বললে একজন কনফার্ম হবে। এই সুন্দরী আপুর কিন্তু অর্থ সম্পদ ভাই কিছুই নেই, শুধু ভালো একটা মন আছে। এবং এই সুন্দরী আপু হাতের কাজ জানে, দর্জি কাজ জানে। দর্শক বন্ধুরা, 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ে। এরকম যদি কোনো ভাই থাকেন আমাদের সাথে শর্ট টাইমে যোগাযোগ করতে পারেন। বয়স কোনো বিষয় না, বয়স যদি 55-60 হয় তাও চলবে। দর্শক বন্ধুরা, কেন এই সুন্দরী আপু কিন্তু উঁচে লম্বা ভালো, শরীর স্বাস্থ্য একটু বেশি, সরাসরি দেখে শুনে নেবেন। আর যারা আমার সদস্য আছেন, অপরিমাণ ফোন নাম্বার দিছি, আপনারা কিন্তু ঘর বাড়ি যাচাই বাছাই না করে কোনো আপুকে টাকা পয়সা দিবেন না, কাউকে বিয়ে শাদিও করবেন না। যদি আপনি প্রতারণার শিকার হন সেই দায় কিন্তু আমি না। এবং ইন্ডিয়া থেকে আমাদের কেউ অ্যাডভান্স করবেন না, কারণ ইন্ডিয়ান আমাদের কোনো বিয়ে শাদী হয় না। দর্শক বন্ধুরা, আপনি যদি 1 কোটি টাকাও দেন, ইন্ডিয়া আমার মাধ্যমে কোনো বিয়ে শাদী হবে না। আমার অবশ্যই দর্শক বন্ধুরা, আমি বাঙালি, আমরা চাচ্ছি বাংলাদেশের মধ্যে যদি কোনো ভাই থাকেন যোগাযোগ করবেন। আপুদের ক্ষেত্রে আমাদের কাছে কোনো টাকা পয়সা লাগে না বিয়ে শাদী করতে। ভাইদের ক্ষেত্রে আমার বাসায় আসবেন, ডাইল ভাত খাবেন, আমাকে দেখবেন, আমার বিষয় জানবেন, শুনবেন, তারপরে আপনি 2000 টাকা অ্যাডভান্স করবেন, আর 2000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। কি জন্য টাকা নিচ্ছি সেটা আপনাকে বলি। এই সুন্দরী আপুকে যখন আপনার একটা পিক আমি পাঠাবো, এই আপু বলবে, রাজু ভাই এই ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কি, কি করে, বউ গেছে কিভাবে, মা বাবা বেঁচে আছে কিনা, বাড়ি ঘর দরজা কেমন আছে, এই ভাইয়ের অর্থ সম্পদ কি আছে, আপনার বিষয়ে তো আমি যদি কিছু না জানি তাহলে এই আপুকে আমি কি বলবো।
যার বিষয় আমি জানি সে তো আমার সদস্য, তার বিষয় সব খাতায় লেখা আছে, কম্পিউটারে লেখা আছে, তাদের ফোন নাম্বার আমাদের ফোনে সেভ করা আছে। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন। এবার আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আমাদের তো ভাই অপরিমাণ মানুষই ফোন দেয়, তা তো আপনারা বুঝতে পারেন। একটা ভিডিও ছাড়া মাত্রই বিভিন্ন বিশাল ভিউ হয়। আমার তো একটা চ্যানেল না, আমার টোটাল চ্যানেল 4টা, ফেসবুক পেজ 2টা, সব জায়গা মিলে ভাই 5000 আপুদের ভিডিও হবে। 5000 ভিডিওর থেকে আমার ফোন আসে প্রতিদিন। সেই ক্ষেত্রে আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? যারা আমার সদস্য তাদের ফোন নাম্বার আমার ফোনে সেভ করা আছে, তাদেরকে আমি ফোন দেই। তো দর্শক বন্ধুরা, সেই ক্ষেত্রে আমি একটা টেকনিক কাজে লাগাইছি। আপনাদের নিজের বিকাশ থেকে অ্যাডভান্স করবেন 100 টাকা, 100 টাকা অ্যাডভান্স করার এক সপ্তাহের মধ্যে আপনাকে আমি ফোন দিব। যদি আপনাকে আমি ফোন না দিতে পারি তাহলে ভাববেন আপনার ফোন বন্ধ ছিল, আপনি আমার নাম্বারে ফোন দেওয়া মাত্রই আমাকে পাবেন। কেন? আপনার নাম্বার আমার ফোনে সেভ করা। আমাকে ফোন দিবেন রাত 10টার পরে, রাত 2টা 3টা 4টে পর্যন্ত জেগে থাকি। চেষ্টা করবেন রাত 2টা থেকে রাত 10টা থেকে রাত 2টা পর্যন্ত ফোন দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আমার বিকাশ নাম্বার 01974787974, 01974787974। এই বিকাশ নাম্বার ছাড়া যদি অন্য কোনো বিকাশে টাকা পয়সা আপনারা দেন তাহলে কিন্তু প্রতারণার শিকার হবেন। কেউ যদি বলে আমি রাজু খান বলছি, আমার বিকাশ নাম্বার এইটা, আপনি এই 74 নাম্বার ছাড়া কোথাও দিবেন না। দর্শক বন্ধুরা, আমার কথা আপনারা বুঝতে পারছেন। আমাদের শুধু বিকাশ নাম্বার একটাই, অন্য কোনো বিকাশ নাম্বার কিন্তু আমাদের নেই। আর কেউ ঘর বাড়ি যাচাই বাছাই না করে কোনো আপুকে টাকা পয়সা দিবেন না, দিলেই আপনি প্রতারণার শিকার হবেন। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন। ভালোই থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।